তো ব্যাপারটা হচ্ছে বিজেপি তো টার্গেট করবেই, বিজেপি বাংলার মানুষকে তারা দেখতে পারে না, আমি কোট আনকোট বলছি, বাংলাদেরকে তারা সেই অর্থে দেখতে পারে না। নাহলে বলুন, আমাদের এখানে পোর্টের নাম ছিল নেতাজি সুভাষচন্দ্র বোস, পোর্টের নামকে চেঞ্জ করে দিল তারা কেন? এটা বুঝতে হবে আপনাদেরকে। কিন্তু সমস্যা যে বিজেপি ডিস্টার্ব করছে, তাহলে বিজেপিকে ডিস্টার্বটা বন্ধ কিভাবে করবেন? নওশাদ সিদ্দিকী যে উত্তরপ্রদেশে গিয়ে বন্ধ করতে পারবে? বন্ধ করতে গেলে আমাদের পশ্চিমবাংলা সরকারকে মধ্যপ্রদেশ সরকার, গুজরাট সরকার, উত্তরপ্রদেশ সরকার, হরিয়ানা সরকার, অন্ধ্রপ্রদেশ সরকারের সাথে কথা বলতে হবে। এখানকার ডিজি টু ডিজি কথা বলতে হবে, chief secretary to chief secretary, মুখ্যমন্ত্রী থ্রু মুখ্যমন্ত্রী কথা বললেই তাহলে সমাধান হতে পারে। সেটা কি করছে? একটা শব্দ খরচ করেছে? দুর্ভাগ্য আমাদের এটা। না লেবার মিনিস্টার, না লেবার দপ্তর থেকে, না চিফ মিনিস্টার, না চিফ সেক্রেটারি একটা শব্দ খরচ করেছে বলতে পারবেন যে আমাদের রাজ্যের শ্রমিকরা যারা ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে তাদের উপরে এই দমন পীড়ন বন্ধ করা হোক? আপনারা কেউ দেখাতে পারবেন? এরা কি গরু ছাগল নাকি? এরা বাইরে গিয়ে কাজ করছে, কিছু অর্থ আসছে, বাংলার অর্থনীতির চাকা ঘুরছে, কিন্তু এদের সাথে গরু ছাগলের থেকেও খারাপ আচরণ হচ্ছে। কিন্তু আমরা যারা অভিভাবিকা হিসাবে যাকে ক্ষমতায় বসালাম, তারা একটা কথা বলছে না। আমি শুধু ভেবে পাচ্ছি না যে কি চলছে। বুলডোজার চলছে এদের ওপরে, জেসিবি মেশিন দিয়ে ঘর ফর ভেঙে দিচ্ছে, টিভিতে দেখছিলাম আমরা। কতটা সত্যতা আছে বলতে পারবো না, কিন্তু বেশ তো ফোন আসছে আমার কাছে, এই সমাধান কে করবে? রাজ্য সরকার করবে, হেলথ ডিপার্টমেন্ট দেবে, লেবার ডিপার্টমেন্ট করবে, কিন্তু তারা মুখে সেলো টেপ লাগিয়ে বসে আছে। বুঝুক এবার। আমি চাই, তারপরেও আমরা চেষ্টা করছি ওই সমস্ত রাজ্যের রাজ্য সরকারগুলোর সাথে যোগাযোগ করার, যাতে করে আমরা আমাদের বাঙালি শ্রমিকদের ওপরে এই যে দমন পীড়ন হচ্ছে এটা বন্ধ করে। কিন্তু আমার থেকে বেশি ইফেক্টিভ হবে তো আমার রাজ্য যখন যোগাযোগ করবে, আমাদের রাজ্যের যখন চিফ মিনিস্টার যোগাযোগ করবে, আমাদের রাজ্যের যখন চিফ সেক্রেটারি যোগাযোগ করবে, আমাদের রাজ্যের যখন ডিজি স্যার যোগাযোগ করবেন ওই রাজ্যের ডিজি স্যারদের সাথে, কিন্তু সেটা কতটা হচ্ছে সেটা তো জানতে পারছি না। দেখুন, শুভেন্দু অধিকারী যে কথা বলছে আজকে, এতটাও বলতে পারতো না, এতক্ষণ জেলের মধ্যে থাকতো যদি রাজ্য সরকার কঠিনভাবে ব্যবস্থা গ্রহণ করত। আমার তো মনে হয় কোনো একটা জায়গায় বিজেপিতে থাকলেও কিছু নেতা তৃণমূল থেকে যারা গিয়েছে বা বিজেপির মধ্যে যারা আছে তৃণমূলের এজেন্ট হয়ে কাজ করছে। কি এজেন্ট হয়ে? মুসলিমদেরকে ধমকাবে, চমকাবে, মুসলিমদের বিরুদ্ধে কথা বলবে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলবে, মুসলিমদেরকে ভয় দেখাবে। ভয় দেখালেই কী হবে? তৃণমূল সেই ভয়টাকে কাজে লাগাবে যে আমাদের কাছে আসো, নাহলে বিজেপি এই সেই করে ফেলবে, সেই করে ফেলবে বলবে, তাহলে তৃণমূলের কোলে উঠবে। এজেন্ট হিসাবে কাজ করছে। নাহলে আপনি বলুন না এদের ব্যবস্থা গ্রহণ করছে না কেন? প্রশাসন পুরো নীরব, প্রশাসন নীরব। আমি তো বলছি, আমি যদি একটা এমন কথাই বলি না আর বলবো না, কোনো মুসলিম লোক যদি এই ধরনের কথা বলতো এতক্ষণ তাকে জেলের ভাত খাওয়াতো। যেভাবে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার থেকে শুরু করে বিজেপির ছোট বড় নেতাগুলো যেভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলছে, সেটা যদি কোনো মুসলিম বা অন্য কোনো পার্টির আইএসএফের কোনো নিজের নেতা যদি বলতো তখন জেলে ভরে দিত, তা ওদের করছে না কেন? এ তাহলে এজেন্ট হিসেবে কাজ করাচ্ছে, এটা কিনা বা বকলমে চাইছে এই ধরনের ভয়ঙ্কর কথা বলুক, বললে মুসলিমরা ভয় পাবে, মুসলিমদের ভোট তৃণমূলের কোলে উঠবে, আর জগন্নাথ মন্দির দেখিয়ে হিন্দু ভোট পাবে, মুসলমান ভোটকে অলরেডি পকেটে ভরে নিয়েছে, আর হিন্দু ভোট কিছু দরকার, ক্ষমতায় থাকবে, এটা হতে পারে। এতদিন বাংলা শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করতে গেলে দেখেছি আমরা তাদেরকে বাংলাদেশি বলে সাধারণ মানুষ তাদের উপরে আক্রমণ নামিয়ে আসতো, মারধর করতো, কাগজপত্র চেক করতো, দেখছিলাম। ইদানিংকালে দেখছি আরও ভয়ঙ্করভাবে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে তাদের উপরে দমন পীড়ন হচ্ছে। বাংলায় যারা কথা বলছে তাদের কাগজপত্র চেক থেকে শুরু করে বিভিন্ন তাদেরকে হ্যারাসমেন্ট করছে, তারা নাকি বাংলাদেশি, এই অপবাদে। পরিযায়ী শ্রমিকরা আজকে আতঙ্কিত, চিন্তিত। আমাকে এই মর্মে একাধিকবার ফোন এসছে, আজকে সকালেও ফোন এসেছে, তাদেরকে কিভাবে সুরাহা করা যায় সে চেষ্টা আমি করে যাচ্ছি। কিন্তু সমস্যা তো আমি একাই কতটা সমাধান করব। রাজ্যর দায়িত্বটা দিতে হবে রাজ্যকে। প্রথমত তো বাংলায় শিল্প নাই, ফলে ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, আর সেখানে গিয়ে কাজে অত্যাচারের সম্মুখীন হলে আমাদের রাজ্য সরকার প্রোটেক্ট করতে পারছি না। আমি তো এই কদিন আগেই লেবার ডিপার্টমেন্টে গিয়ে এই পরিযায়ী শ্রমিকদের মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর এবং আমাদের এই হুগলি, হাওড়ার, বিশেষ করে ক্যানিংয়ের প্রচুর শ্রমিকরা ভিন্ন রাজ্যে আছে, এরা যে এতে যে অত্যাচারের সম্মুখীন হচ্ছে, এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য প্রতিটা রাজ্যে রাজ্যের পক্ষ থেকে, আমাদের রাজ্যের পক্ষ থেকে একটা করে নোডাল অফিসার নিয়োগের কথা বলেছি এবং সাথে সাথে একগুচ্ছ লয়ারদের টিমও রাখতে বলেছি, যাতে করে কোনো শ্রমিক যদি ভিন্ন রাজ্যে গিয়ে সমস্যায় পড়ে, সাথে সাথে নোডাল অফিসারকে ফোন করলে নোডাল অফিসার সেই রাজ্যের কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার বলুন বা থানাতে বলুন বা ডিজিকে বলুন বা যাকে হোক তার সাথে কথা বলে আমাদের শ্রমিকগুলোকে যাতে রিলিফ দেয়। কিন্তু দুর্ভাগ্য এখনও ওই ধরনের কোনো নিয়োগ হয়নি। পশ্চিমবাংলার মালদা মুর্শিদাবাদের যে সমস্ত বিধায়করা আছেন বা ক্যানিং পূর্ব পশ্চিমের যে বিধায়করা আছেন, পশ্চিমবাংলার শাসক দলের যে এমপি এমএলএরা আছেন, তারা কি করছেন? এই নিয়ে তারা কোনো শব্দ খরচ করছেন না। বাংলাদেশি বলে যায় তাদেরকে যেভাবে অত্যাচার নেমে আসছে, দমনপীড়ন হচ্ছে, তারা মেনে নেওয়া যায় না। আমরা দেখছিলাম গরু ছাগলের মতো দড়ি বেঁধে রাস্তাতে কীভাবে নিয়ে যাচ্ছে, এটা তো হিউম্যান রাইটস ব্রেক হচ্ছে। এটা তো আমাদের বাংলার নাগরিক, তাদের সাথে এই আচরণ হচ্ছে, এটা নিয়ে একটা উচ্চবাচ্য নাই কেন? কেন আমাদের রাজ্য সরকার গুজরাটের সরকারের সাথে, আমাদের রাজ্য সরকার হরিয়ানা সরকারের সাথে, আমাদের পশ্চিমবাংলা সরকার মহারাষ্ট্রের সরকারের সাথে, আমাদের পশ্চিমবাংলা সরকার উড়িষ্যা সরকারের সাথে কেন এমওইউ করছে না বা কেন আলোচনা করছে না যে এই ধরনের করা যায় না? দুর্ভাগ্য আমাদের, আমরা তাদের কাছে শাসন কার্যের দায়িত্ব ভার দিয়েছি। যে মাইগ্রেন্ট লেবারগুলো আজকে অত্যাচারিত হচ্ছে, তার 95% কিন্তু ভোট তাদের মধ্যে তৃণমূলকে দিয়েছে। আজকে তারা যারা তৃণমূলকে ভোট দিয়েছে তারাও সুরক্ষিত নয়, এবং তাদের ভোটে যারা এমপি এমএলএ হয়েছেন, মিনিস্টার হয়েছেন, তারাও একটা কথা বলছে না। তাই পরিযায়ী শ্রমিকদের ভাইদের বলবো, যে ভাবুন কাদেরকে আপনারা রাজক্ষমতা দিয়েছেন। রাজক্ষমতা দিন এমন যাদের আপনাদের জন্য তারা গলা ফাটায়। ভোট না দিলেও আমরা আইএসএফ আপনাদের জন্য কথা বলেছি। অলরেডি আমরা লেবার দপ্তরে গিয়ে জানিয়েছি যে অবিলম্বে প্রয়োজনে আমাদের বাংলা শ্রমিকদেরকে রাজ্যে ফিরিয়ে নিয়ে আসা হোক, এখানে কাজের ব্যবস্থা করা হোক। প্রতি বছরে বছরে বিজিবিএস মানে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটের নাম দিয়ে প্রচুর টাকা নাকি ইনভেস্ট হচ্ছে, প্রচুর নাকি এখানে শিল্প হচ্ছে। তাহলে এখানে কাজ পাচ্ছে কারা? তাহলে বাইরের রাজ্য থেকে এসে কাজ করবে আমাদের রাজ্যে? আমরা তাকে যারা এসছে তাদেরকে আমরা তাড়াবার পক্ষে নয়। তাহলে আমাদের রাজ্যের মানুষরা কাজ পাবে না? আমাদের রাজ্যের মানুষ আমাদের কাছে কাজ পাচ্ছে না, ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, আবার তাদের এখানে মার খেতে হচ্ছে, কেউ লাশ হয়ে ফিরে আসছে, কেউ আফরাজুল হয়ে ফিরে আসছে, কেউ সাবির মল্লিক হয়ে ফিরে আসছে, কেউ হেমন্ত রায় হয়ে ফিরে আসছে, কেউ সোমনাথ দেবনাথ হয়ে ফিরে আসছে, কেউ বাবা আতঙ্কে ফিরে চলে আসছে। কেন আমাদের রাজ্যের শ্রমিকরা ভিন্ন রাজ্যে গেলে নিরাপত্তা পাচ্ছে না কেন? গুজরাটের শ্রমিক আমাদের রাজ্যে নয়? গুজরাটের মানুষ আমাদের রাজ্যে কাজ করে তাদের সংসার ধর্ম পালন করছে না? উড়িষ্যার শ্রমিক প্রায় 3 লাখ শ্রমিক আমাদের রাজ্যে আছে, উড়িষ্যার 3 লাখ মানুষ, তারা আমাদের রাজ্য থেকে বহাল তবিয়তে তারা ইনকাম করছে, তাদের পরিবারকে টাকা পাঠাচ্ছে। আমরা তো কাউকে ডিস্টার্ব করিনি আর করবো না। আমাদের পুলিশ, আমাদের জনগণ তাদেরকে বুকে আগলে ধরে রেখেছে। মহারাষ্ট্রের মানুষ নয়, বিহারের মানুষ নয়, ঝাড়খণ্ডের মানুষ নয়, আপনার উড়িষ্যার মানুষ নয়, উত্তরপ্রদেশের মানুষ আমাদের রাজ্যে কাজ করছে না? করছে তো। তাদেরকে তো আমরা বুকে আগলে রেখেছি, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি। তাহলে আমাদের রাজ্যের মানুষ এখন ভিন্ন রাজ্যে যাচ্ছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে কেন? এটা দেখার দায়িত্ব তো আমাদের সরকারকে, আমাদের লেবার ডিপার্টমেন্টকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে। দুর্ভাগ্য আমাদের কিন্তু ওই পরিযায়ী শ্রমিকের আর একটা পরিচয় আছে, পরিচয়টা হচ্ছে সে মুসলমান। এই যা পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের 80% মুসলিম সম্প্রদায়। সুতরাং দুধের গায়ে ও মারধর যাই খাবে না কেন, ভোট তো তাগিয়ে দেবে, তাদের ওই জন্য গলা ফাটিয়ে সময় নষ্ট করে লাভ নেই। ওই সময়ে অন্য কিছু কাজ করলে হিন্দু ভোট পেয়ে কী করে, সেই কাজে মেতে আছে শাসক।